বর কনে ঢুকবে, আমরা সবাই গির্জাঘর পরিপূর্ণ। অম্বরখানা, প্রত্যেকটা চুলা, প্রত্যেকটা। Happy new year.
Hello.
আশিসদার বড় ছেলের বিয়ে। আমরা কাকারা hello hello, microphone testing চলছে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, 11টায় বিয়ে হওয়ার কথা, ঠিক 11টা বাজে, হয়তো 11:30 শুরু হবে আশা করি। আমি আর সাধনা মনে হয় প্রথম এখানে, আমি আর সাধনা প্রথম অ্যাটেন্ডেন্স। হ্যাঁ, প্রথম অ্যাটেন্ডেন্স। অনেক সুন্দর করে সাজানো। হ্যাঁ, সব দেখাশোনা চলছে। বর কনে ঢুকবে, আমরা সবাই, গির্জাঘর পরিপূর্ণ।
দৃঢ়ভাবে বলছি যে, তিথি বালজিম রিছিল,
দৃঢ়ভাবে বলছি যে, তিথি বালজিম রিছিল,
নাম্নী এ রমণীর সঙ্গে, যাতে, আইন অনুযায়ী, ও ঈশ্বরের বিধান মতে,
নাম্নী এ রমণীর সঙ্গে, যাতে, আইন অনুযায়ী, ও ঈশ্বরের বিধান মতে, আমার বিবাহ, হতে না পারে, এমন কোনো বাধা, আমি জানি না।
আমার বিবাহ, হতে না পারে, এমন কোনো বাধা, আমি জানি না। Thank you. তিথি আমার সাথে বলবে। আমি, তিথি বালজিম রিছিল, দৃঢ়ভাবে বলছি যে,
আমি, তিথি বালজিম রিছিল, দৃঢ়ভাবে বলছি যে,
মেথিও আবির রেমা, নামক এই পুরুষের সঙ্গে,
মেথিউ আবির রেমা, নামক এই পুরুষের সঙ্গে, যাতে, আইন অনুযায়ী,
যাতে, আইন অনুযায়ী, ও ঈশ্বরের বিধান মতে, আমার বিবাহ, হতে না পারে, এমন কোনো বাধা,
ঐশ্বরিক বিধান মতে, আমার বিবাহ, হতে না পারে, এমন কোনো বাধা, আমি জানি না।
আমি জানি না। মেথিউ, এখন আমি তাকে প্রশ্ন করব এবং প্রশ্নের উত্তর তিনি তাৎক্ষণিক এখন দিবে আমাকে। মেথিউ আবির রেমা, তুমি কি তিথি বালজিম রিছিল নাম্নী এই রমণীকে তোমার বিবাহিতা ভার্যা বলে গ্রহণ ও ঈশ্বরের বিধান অনুযায়ী পবিত্র বিবাহিত অবস্থায় ইহার সঙ্গে বাস করবে?
হ্যাঁ।
তুমি কি ইহাকে সম্মান করবে ও ভালোবাসবে?
হ্যাঁ।
স্বাস্থ্য ও পীড়ায় সর্বদা ইহার যত্ন ও তত্ত্বাবধান করবে?
হ্যাঁ।
এবং মৃত্যু পর্যন্ত, এমনকি একমাত্র ইহারই সঙ্গে সংসার যাত্রা নির্বাহ করবে?
হ্যাঁ।
Thank you. তিথি বালজেম আমার সাথে বলবে। তিথি বালজেম রিছিল, তুমি কি মেথিও আবির রেমা নামক এই পুরুষকে তোমার বিবাহিত স্বামী বলে গ্রহণ ও ঈশ্বরের বিধান অনুযায়ী বিবাহিত অবস্থায় ইহার সঙ্গে বাস করবে?
হ্যাঁ।
তুমি কি ইহাকে সম্মান করবে, ভালোবাসবে?
হ্যাঁ। হ্যাঁ।
স্বাস্থ্য ও পীড়ায় সর্বদা ইহার যত্ন ও তত্ত্বাবধান করবে?
হ্যাঁ।
এবং মৃত্যু পর্যন্ত একমাত্র ইহারই সঙ্গে সংসার যাত্রা নির্বাহ করবে?
হ্যাঁ।
Thank you. তিথির অভিভাবক আমার সাথে বলবে। স্নেহাস্পদ মেথিও আবির রেমা,
স্নেহাস্পদ মেথিও আবির রেমা, আমাদের অতি আদরের কন্যা
আমাদের অতি আদরের কন্যা তিথি বালজেম রিছিলকে
তিথি বালজম রিছিলকে তুমি গ্রহণ করো।
তুমি গ্রহণ করো। প্রার্থনা করি, তোমাদের মিলন শুভকর হোক ও ঈশ্বর তোমাদের সঙ্গে বাস করুন।
প্রার্থনা করি, তোমাদের মিলন শুভকর হোক ও ঈশ্বর তোমাদের সঙ্গে বাস করুন।
দয়া করে একটু প্রার্থনা করেন।
আমি প্রার্থনা
ইয়েস।
তিথি বালজিম রিছিল, আমি
আমি মেথিও আবির রেমা, এই উপাসনায় উপস্থিত ব্যক্তিগণকে সাক্ষী মেনে বলছি যে, ঈশ্বরের সাক্ষাতে ও প্রভু যীশু খ্রিস্টের নামে
ম্যাথিউ আবির রেমা, এই উপাসনায় উপস্থিত ব্যক্তিগণকে সাক্ষী মেনে বলছি যে, ঈশ্বরের সাক্ষাতে ও প্রভু যীশু খ্রিস্টের নামে আমি তোমাকে আমার বিবাহিতা
আমি তোমাকে আমার বিবাহিতা ভার্যা বলে গ্রহণ করছি।
ভার্যা বলে গ্রহণ করছি।
অদ্য হতে মৃত্যু পর্যন্ত
অদ্য হতে মৃত্যু পর্যন্ত সুখে দুঃখে, সম্পদে বিপদে,
সুখে দুঃখে, সম্পদে বিপদে, স্বাস্থ্যে ও পীড়ায় তোমাকেই ভালোবাসবো ও তোমার সেবা করব।
স্বাস্থ্যে ও পীড়ায় তোমাকেই ভালোবাসবো ও তোমার সেবা করব।
বিবাহিত জীবনের আশীর্বাদ স্বরূপ ঈশ্বর প্রদত্ত সন্তান আমি সাদরে গ্রহণ করব ও ঈশ্বরের গৌরবার্থে লালন ও পালন করব।
বিবাহিত জীবনের আশীর্বাদ স্বরূপ ঈশ্বর প্রদত্ত সন্তান আমি সাদরে গ্রহণ করব ও ঈশ্বরের গৌরবার্থে লালন ও পালন করব।
Thank you. তিথি আমার সাথে বলবে।
Matthew Abirema, আমি তিথি বালজেম রিছিল এই উপাসনায় উপস্থিত ব্যক্তিগণকে সাক্ষী মেনে বলছি যে ঈশ্বরের সাক্ষাতে ও প্রভু যীশু খ্রিস্টের নামে,
Matthew আবির রেমা, আমি তিথি বালজেম রিছিল এর উপাসনায় উপস্থিত ব্যক্তিগণকে সাক্ষী মেনে বলছি যে ঈশ্বরের সাক্ষাতে ও প্রভু যিশুর নামে,
প্রভু যীশু খ্রিস্টের নামে আমি তোমাকে আমার বিবাহিত স্বামী বলে গ্রহণ করছি।
প্রভু যীশু খ্রিস্টের নামে আমি তোমাকে আমার বিবাহিত স্বামী বলে গ্রহণ করছি।
অদ্য হতে মৃত্যু পর্যন্ত
অদ্য হতে মৃত্যু পর্যন্ত সুখে দুঃখে, সম্পদে বিপদে, স্বাস্থ্য ও ক্রিয়ায় তোমাকেই ভালোবাসবো ও তোমার সেবা করব।
সুখে দুঃখে, সম্পদে বিপদে, স্বাস্থ্যে ও পীড়ায় তোমাকেই ভালোবাসবো ও তোমার সেবা করব। বিবাহিত জীবনের আশীর্বাদ স্বরূপ ঈশ্বর প্রদত্ত সন্তান সাদরে গ্রহণ করব এবং ঈশ্বরের গৌরবার্থে লালন ও পালন করব।
বিবাহিত জীবনে আশীর্বাদ স্বরূপ ঈশ্বর প্রদত্ত সন্তান সাদরে গ্রহণ করব ও ঈশ্বরের গৌরবার্থে লালন ও পালন করব।
তোমরা একটু বসো।
হাততালি দেয় না?
সিঙ্গেল মুলাটা।
দাঁড়িয়ে থাকো কতক্ষণ, নিজেদেরকে দেখে নাও। ম্যাথিউ আমার সাথে বলবে, কিন্তু তার জন্য মাইক্রোফোন লাগবে। ইয়েস। আমার প্রিয়ে,
আমার প্রিয়ে, আমারই, আর আমি, তাহারই।
আমারই, আর আমি, তাহারই। মালা পরায় দেব। তিথি বালজিম বলবে, আমার প্রিয়, আমারই, আর আমি, তাহারই।
আমার প্রিয়, আমারই, আর আমি, তাহারই।
তোমরা দাঁড়িয়ে থাকো কতক্ষণ। এতক্ষণ ম্যাথিউ তারা দুজন দুজনের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে।
গাড়ি পার্কিংয়ের, বিবাহে যারা আসছে তাদের জন্য গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। অনেক গাড়ি আসছে, আরো আসবে। এগুলো সব নলচাপড়া থেকে শুকর টুকর নিয়ে আসছে। এটা হলো বিবাহ বাড়ি, বিশাল আয়োজন। এই বিবাহ বাড়ি। বায়ে বায়ে।
100 টাকা তো আমি বাঙালি নিতেছি, দাও। তুমি
এই সবাই বিবাহ বাড়ি থেকে আসছে। এটা রান্না আলাদা। সবাই আসছে। ভালো আছেন? চলছে, পানাহার চলছে, ভোজন চলছে।
চলছে লঙ্গরখানা, প্রত্যেকটা চুলা, প্রত্যেকটা। Happy new year. এই যে বিল্টু চলে এসছে, বিল্টু এবং তার মেয়ে। হ্যাঁ, বিবাহ পরবর্তী খাওয়া দাওয়া, পান চা, এখানে চা, পান চানো বে, পান, পান চানো, চাম যা। পান এই যে ইচ্ছা মনে হয়। ইয়া, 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 পান, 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 পান।
সামনে তাকাই, সামনে তাকাই, সবাই সামনে তাকাই, সবাই একটু সামনে তাকাই। Ready, 1, 2, 3, 4.
সাধনা যত ওমেন্স জুনিয়রদের একটা করে নেল পালিশ, সবাই দেখাও নেল পালিশ, সবাই পাইছে যে নেল পালিশ। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, জুনিয়র বয়েসরা খালি কলা, কমলা, কলা আর কমলা তাদের জন্য। হ্যাঁ, খুরা মনে বনবো না। হ্যাঁ, এই হলো নিউ ইয়ারের গিফট না? হ্যাঁ, সবাই কালারফুল থাকুক, এর জন্য নেল পালিশ দিছে তার মানি। এই।
হ্যাঁ, boda on.